তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ বিএনপি জিন্দাবাদ, দিনাজপুর বিএনপি জিন্দাবাদ।
এক হও দেশ গড়ো, জিয়ার সৈনিক, হীরা ভাবি ভয় নাই, হীরা ভাবি ভয় নাই, হীরা ভাবি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
দিনাজপুর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের তারেক রহমান সাহেবের বার্তা এবং বেগম খালেদা জিয়ার বার্তা বিএনপির ৩১ দফা নিয়ে আমরা দিনাজপুর জেলা শহরের বিএনপির ৩১ দফার মূল লক্ষ্য হলো দেশকে সমৃদ্ধিশীল করা, দেশকে ভালো করা, দেশকে একটি সুশাসন ব্যবস্থা করা, দেশের আইন সুশাসন এমনকি ভোটের মাধ্যমে নির্বাচন করা। আমাদের বিএনপির ৩১ দফায় লেখা আছে আগামী বাংলাদেশ কেমন হবে। এই বার্তা তারেক রহমান সাহেব আপনাদের কাছে পাঠিয়েছে। এই খুনি হাসিনার একজন সৈনিক বলবো, এই খুনি হাসিনার সৈনিক এনায়েতুর রহিমের ভাই ইকবাল রহিম এই হসপিটালের নাম দিয়েছিল এম আব্দুর রহিম, তার বাবার নাম। আমি তাকে প্রশ্ন করি, আপনি কেন দিয়েছিলেন? এই হসপিটাল বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় আমাদের বেগম খালেদা জিয়া ভিত্তি স্থাপন করেছে এবং তার বড় বোন খুশিজান হোক চকলেট সহ এবং জেলা বিএনপি সবাই এই হসপিটাল তৈরি করেছে অক্লান্ত পরিশ্রমে। আমরা কখনো এই হসপিটালের নিজস্ব নাম দেইনি, দিনাজপুর মেডিকেল কলেজ হিসেবে সেই সময় নাম দিয়েছিলাম। সেই নাম ভেঙে ইকবাল রহিম তার বাবার নাম দিয়েছিল। এটা কেন?
হীরা ভাবি ভয় নাই, হীরা ভাবি ভয় নাই।
আমরা কৃতজ্ঞ, আবারও আমরা দিনাজপুর মেডিকেল কলেজ হিসেবে আবার নাম ফিরে পেয়েছি। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের সৈনিক হিসেবে ছিলেন, থাকবেন, পরবর্তীতে আমরা আপনাদের পাশে থাকবো, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো আমরা বীরের বেশে, এই দোয়া করবেন। এবং বেগম খালেদা জিয়া আগামীর প্রধানমন্ত্রী হবে, তারেক রহমান আগামীর দেশ গঠন করবে, এই কামনা।